আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা পিকনিক করতেছি, সেটারই ভিডিও সবার সাথে শেয়ার করব। তো এখানে চুলা খোঁড়া হচ্ছিল, আমরা সবাই রান্না করব এখানে চুলা খুঁড়েই, মাটির চুলা খুঁড়ে রান্না করব ইট দিয়ে। পিকনিক করার তো এরকমই মজা হয়। তো এখানে সব কিছু নেওয়া হয়েছে। আমরা অনেক রকমের ভর্তা আইটেম করব আজকে, ভর্তা পার্টি। তো এখানে মুরগির মাংস নেওয়া হয়েছে, ভর্তার সাথে মুরগির মাংস, তো শসা লেবু তো ছিলই। এখানে আমরা রান্না বান্নার সব প্রস্তুতি নিচ্ছিলাম, সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছিলাম। এখানে জাল ধরানোর প্রস্তুতি চলতেছিল, তো অবশেষে জাল ধরানো গেছে। একটু ধুমা হচ্ছিল, এই জন্য আর কি প্রথমে ভাতটা বসায় দিলাম। এখানে কচুর শাক কাটতেছিল, তো কচুর শাক ভর্তা করব আমরা, তারপর মসুরের ডাল ভর্তা, পটল ভর্তা, মুরগির মাংস, সব রকমের ভর্তা আইটেম করব। তো এখানে অনেকগুলা শুকনা মরিচ লাল লাল করে ভেজে নিচ্ছিলাম আমি। শুকনা মরিচ ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। তো এখানে সুন্দর মতো মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। দেখেন কত সুন্দর জাল জ্বলতেছে। তো এইভাবে রান্না করার মজাই আলাদা। এখানে আমি কচুর শাকটা রান্না করে নিচ্ছিলাম। কচুর শাক ভাপিয়ে তারপর এটা তেলান দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো এখানে অনেকগুলা শুকনা মরিচ দিয়ে দিচ্ছিলাম আমি, ঝাল ঝাল করে ভর্তা করছি। তো আমি কোনো রেসিপি দিচ্ছি না আজকে, এমনি সব কিছু টুকটাক দেখাচ্ছি। তো আমার কচুর শাক ভর্তাটা হয়ে গেছে, এখানে মুরগির মাংসটাও প্রায় হয়েই গেছে। তো এখানে খাওয়ার জন্য সবাই কলার পাতা কাটতেছে, আমরা আজকে কলার পাতাই খাবো। আমার একটা বড় ভাই আর ছোট ভাই দুইজন মিলে কলার পাতা কাটতেছিল, কলার পাতাই খাবো আমরা আজকে। তো এখানে সব ভর্তা রেডি হয়ে গেছে, মসুরের ডাল ভর্তা, কচুর পাতা ভর্তা, তারপর পটল ভর্তা, মরিচ পেঁয়াজের ভর্তা, তারপর আলুর ভর্তা। আলুর ভর্তাটা ওঠানো হয়নি, তারপর মুরগির মাংস। তো এই যে শসা লেবুও ছিল, সব মিলিয়ে এখানে আমরা সবাই খাওয়া দাওয়ার জন্য এগুলা রেডি করে নিচ্ছিলাম। এখানে শসা লেবু রেডি করে কাটা হয়েছিল। তো অনেক মজা করে খাইছিলাম সবাই মিলে। এরকম পিকনিক করলে অনেক মজাই হয়। তো এখানে সবার প্লেটেই সব কিছু সুন্দর মতো সাজিয়ে দিচ্ছিলাম। তো এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, কলার পাতায় খাওয়ার মজাই আলাদা। আগে আমরা খাইছি কলার পাতায়। তো এখানে সব রকমের ভর্তা ছিল। তারপর সবাইকে খাওয়ানো শেষ করে আমরা খেতে বসে পড়েছি। তো এখানে আমরাও খাওয়া দাওয়া করলাম। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।